Robert Peary নামক একজন আমেরিকান অভিযাত্রী তার Greenland অভিযানের সময় সেখানকার Inuit প্রজাতির কাছ থেকে 34 টন ওজনের একটি উল্কাখণ্ডের সন্ধান পান, যা প্রায় 10,000 বছর আগে পৃথিবীতে আছড়ে পড়েছিল। সেটিকে আমেরিকা নিয়ে আসার সময় সাথে সাথে তিনি 6 জন Inuit আদিবাসীকেও নিয়ে আসেন। কথা দিয়েছিলেন আমেরিকা পৌঁছে তাদেরকে অনেক আধুনিক ধরনের অস্ত্র ও উপহার সমেত ফেরত পাঠানো হবে এক বছরের মধ্যে। কিন্তু তিনি তার কথা রাখেননি। কয়েক মাসের মধ্যে নতুন পরিবেশের সাথে খাপ না খাওয়াতে পারায় 4 জন Inuit মারা যায় ও একজনকে তৎক্ষণাৎ Greenland এ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। আমেরিকা থেকে যায় শুধু 7 বছরের একটি বাচ্চা ছেলে, যার নাম মিনিক। আজ সেই মিনিকের দুর্ভাগ্যজনক কাহিনী বলবো। পার্ট-2 শুট করতে করতে দিল্লিতে ঠান্ডাই পড়ে গেল। পার্ট-1-এ আমরা দেখিয়েছি রবার্ট পিয়ারির উত্তর মেরু অভিযানের সংক্ষিপ্ত ইতিহাস। পার্ট-2-তে আমরা জানব Inuit আদিবাসীরা কিভাবে রবার্ট পিয়ারির চক্রান্তের শিকার হয় আর মিনিক নামে সেই ছোট্ট 7 বছরের বাচ্চা ছেলেটার তার শেষ পরিণতি কী হলো এই চক্রান্তের জন্য। বাই the way, part 1 বানানোর সময় এত রকমের ম্যাপ ঘাঁটতে হয়েছে রবার্ট পিয়ারির ওই উত্তর মেরু অভিযানের সংক্ষিপ্ত ইতিহাস বানাতে গিয়ে ম্যাপের প্রতি না একটা ফ্যাসিনেশন চলে এসছে, যার জন্য বেশ কিছু ম্যাপ আমি প্রিন্ট আউটও নিয়েছি, black and white but still দেখতে পাচ্ছেন। এই ম্যাপটা যেরকম আমি অলরেডি দেখিয়েছি, তারপর এই ম্যাপ, সেই কারণের জন্য ওই পেছনে দেখতে পাবেন the world map, তারপরে ইন্ডিয়ার ম্যাপ আমি একটু টাঙিয়ে রেখেছি। জাস্ট একটা ম্যাপের প্রতি একটা আলাদা ভালোবাসা জন্মালো এই পার্ট-1 করতে গিয়ে, ওটা একটা গেন বলতে পারেন। ফার্দার যদি কোনো আরও বড় কালারফুল ম্যাপসও যদি পাই ইন ফিউচার হয়তো নিয়ে আসবো। তো let's see কীরকম দাঁড়ায়। চলুন শুরু করা যাক তাহলে। 1818 সালে ক্যাপ্টেন জন রস নামক এক ব্রিটিশ অভিযাত্রীর মাধ্যমে সভ্য মানুষ প্রথমবার Greenland এর Inuit প্রজাতির সংস্পর্শে আসে। তিনি প্রথমবার দেখেন যে তারা লোহার ধারালো অস্ত্র ব্যবহার করছে শিকারের জন্য, এবং তা দেখে তিনি অবাক হয়ে যান যে এই প্রজাতির মানুষেরা কোথা থেকে এই বরফের দেশে লোহার সন্ধান পেল। খোঁজখবর নেওয়ার পর জানা যায় যে কাছেই একটা পাহাড় থেকে এই লোহার সন্ধান পাওয়া গিয়েছে। ইনুইটদের ভাষায় সোয়ালিক বা আয়রন মাউন্টেন। ক্যাপ্টেন রস অনেক চেষ্টা করেছিলেন সেই লোহার পাহাড়ের সন্ধান পেতে, কিন্তু অস্বাস্থ্যকর আবহাওয়া, বরফের ঝড় বা ব্লিজার্ডের জন্যে তিনি কিছুতেই পৌঁছতে পারেননি। তারপরেও বেশ কিছু ব্রিটিশ এক্সপিডিশন হয়, কিন্তু কেউই সেই পাহাড়ের সন্ধান পায়নি। কিন্তু ততদিনে কিন্তু এইটুকু ধারণা হয়ে যায় যে এই যে লোহার পাহাড়, এটা কিন্তু লোহার পাহাড় নয়, এটা একটা মিটিওরাইট বা প্রকাণ্ড এক উল্কাখণ্ড, যেখান থেকে লোহা আহরণ করছে এরা।
1896 সালের এক্সপিডিশনে Greenland এ এসে Robert Peary এই লোহার পাহাড়ের সন্ধান পান ইনুইট উপজাতির মানুষের সাহায্যে। কিন্তু তার সাইজ এতটাই বেশি যে সেটাকে এক চুলও নাড়াতে সক্ষম হয় না তার দলের লোকেরা। কিন্তু Robert Peary কিন্তু দমে যাওয়ার পাত্র নন। তিনি আবার 1897 সালে বিশাল এক জাহাজ ও প্রচুর লোকজন সমেত Greenland এ এসে হাজির হন এবং সঙ্গে করে নিয়ে এসেছিলেন এত বড় এই উল্কাখণ্ডটাকে সরিয়ে নিয়ে যাওয়ার যাবতীয় সরঞ্জাম নিয়ে। এই উল্কাখণ্ডটির নাম ইনুইট প্রজাতির মানুষেরা দিয়েছিল অ্যানিগিটো, যার ওজন ছিল প্রায় 34 টন। এবার এখানে একটা জিনিস ভেবে দেখুন, আমি পার্ট 1-এ বলেছিলাম Robert Peary নিজের মেয়ের নাম দিয়ে রেখেছিলেন মেরি অ্যানিগিটো পিয়ারি, অর্থাৎ এই উল্কাখণ্ডের নামটাই উনি নিজের মেয়ের মিডল নেম হিসেবে ব্যবহার করেছিলেন। এটা বেসিক্যালি তার নিজের এক্সপিডিশনের প্রতি তিনি কতটা ডেডিকেটেড ছিলেন, কতটা সংবেদনশীল ছিলেন, তার চরিত্রের সেই দিকটাকে দর্শায়। জাহাজে করে কোনোভাবে এই বিশাল উল্কাখণ্ডটিকে ব্রুকলিন নেভি ডকে নিয়ে আসা হয়, কিন্তু এটা সেখানে প্রায় 6 বছর ধরে থেকে যায়, কারণ কিভাবে এটাকে নেভি ডক থেকে মিউজিয়াম পর্যন্ত নিয়ে আসা যাবে সেটা কিছুতেই নির্ধারণ করা যাচ্ছিল না। অবশেষে 1904 সালে উল্কাখণ্ডটিকে তার জায়গায় নিয়ে এসে রাখা হয়। এটিকে বলা হয় সবথেকে বড় উল্কাখণ্ড যেটা একটা মানুষের দ্বারা এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখানে একটা জিনিস কিন্তু মেনশন করার দরকার, Robert Peary এই এত বড় উল্কাখণ্ডটাকে Greenland থেকে আমেরিকা নিয়ে আসার জন্যে কারোর কাছ থেকে কিন্তু কোনো পারমিশন নেননি, ইনুইট প্রজাতির কাছ থেকে কোনো রকমের অনুমতি নেননি। উনি শুধু ইনুইট প্রজাতির মানুষদের কাছে একটা প্রমিস করেছিলেন যে তাদেরকে অনেক আধুনিক ধরনের অস্ত্রশস্ত্র এবং অনেক রকমের সাজ সরঞ্জাম উপহার হিসেবে দেয়া হবে এর বদলে। এবং শুধু তাই নয়, উনি 6 জন ইনুইট আদিবাসীকেও নিজের সাথে করে আমেরিকা নিয়ে আসেন এবং কথা দিয়েছিলেন যে আবার কিন্তু 1 বছরের মধ্যে তাদেরকে নিয়ে ফিরে আসা হবে Greenland এ। কিন্তু তিনি তার কথা রাখেননি। আর এইখান থেকেই শুরু হয় চক্রান্তে। আমেরিকান মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রির অ্যাসিস্ট্যান্ট কিউরেটর ফ্রান্স বোয়াজের সাথে রবার্ট পিয়ারির এক গোপন ষড়যন্ত্র ছিল। ফ্রান্স বোয়াস পরামর্শ দিয়েছিলেন রবার্ট পিয়ারিকে যেন তিনি আসার সময় সাথে করে কিছু ইনুইট আদিবাসীকে সঙ্গে করে নিয়ে আসেন, কারণ তার ইচ্ছা ছিল এই দু একজন ইনুইট আদিবাসীকে পরীক্ষা নিরীক্ষা করে দেখার যে যেহেতু তারা বরফের দেশের মানুষ, তাদের সাথে একজন সাধারণ আমেরিকানদের ফিজিওলজিক্যাল কী কী তফাৎ রয়েছে সেই পরীক্ষা নিরীক্ষা করে তার খুঁটিনাটি বের করা। Robert Peary 6 জন ইনুইটকে সেই বৃহৎ উল্কাখণ্ডের সাথে আমেরিকা নিয়ে আসতে সক্ষম হন। ইনুইটদের মধ্যে ছিলেন নুকতাক, একজন শিকারী ও তার স্ত্রী আটাঙ্গানা এবং কন্যা আভিয়াক, সাথে একজন ইনুইট যুবক উইসা কাসাক। এদের সবার মধ্যে অন্যতম কিসুক এবং তার 7 বছরের বাচ্চা মিনিক।
পিয়ারি কথা দিয়েছিলেন যে এরা যতদিন আমেরিকাতে থাকবে এদের সমস্ত খরচ মিউজিয়াম বহন করবে এবং এদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। কিন্তু সেটা কিন্তু আদতে হয়নি। পিয়ারি যখন মিনিক সহ বাকি ইনুইটদেরকে নিয়ে আমেরিকা ফেরেন, প্রায় 20,000 লোক তাদের দেখার জন্য ডকে ভিড় করে। রবার্ট পিয়ারির খ্যাতি রাতারাতি আরও বেড়ে যায় এবং এই সুবাদে তিনি প্রচুর ইনকাম করে নেন এবং সেই ফান্ডিংকে কাজে লাগিয়ে নিজের পরের এক্সপিডিশনের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দেন। শুধু তাই নয়, তিনি সাথে সাথে আমেরিকার বিভিন্ন জায়গায় লেকচার ট্যুরে বেরিয়ে পড়েন এবং সেখানে তিনি নিজের Greenland এর দুর্ধর্ষ সব অভিজ্ঞতার গল্প শোনাতে শুরু করেন সাধারণ মানুষকে। ওইদিকে মিউজিয়ামে পড়ে থাকা ইনুইট আদিবাসীর প্রতি আর কোনো দৃষ্টিপাত তিনি করেননি। এদিকে 6 ইনুইটদেরকে মিউজিয়ামের বেসমেন্টে জোর করে রাখা হয়। বেসমেন্টটা একটু অন্ধকারাচ্ছন্ন, গরম, স্যাঁতস্যাঁতে টাইপের হিউমিড কন্ডিশন ছিল। আর ইনুইট আদিবাসীরা বরফের দেশের মানুষ, ওদের একেবারেই অভ্যেস ছিল না এরকম গরম হিউমিড কন্ডিশনে বসবাস করার। তাছাড়া আমেরিকার এই নতুন আবহাওয়ার সাথে খাপ না খাওয়াতে পারায় ইনুইটদের সবার মধ্যেই রেসপিরেটরি ইনফেকশন শুরু হয়ে যায় খুব শিগগিরই এবং এদের সবাইকে হসপিটালাইজ করতে হয়। মিনিকের বাবা কিসুক সবথেকে প্রথমে মারা যায় টিউবারকুলোসিস হয়ে এবং তারপর একে একে নুকতাক, আতাঙ্গানা, আভিয়াক এরা সবাই একই রোগে মারা যায়। উইসাকাসাক অসুস্থ হলেও সামলে ওঠে এবং তাকে তারপরে রবার্ট পিয়ারির সাথে Greenland এ পাঠিয়ে দেওয়া হয়। পড়ে থাকে শুধু 7 বছরের মিনিক, যাকে অ্যাডাপ্ট করেন মিউজিয়ামেরই একজন স্টাফ মেম্বার উইলিয়াম ওয়ালেস, যার নিজের ছেলে মিনিকের সমবয়সী। মিনিক মিস্টার ওয়ালেসের সাথেই তারপর থেকে আমেরিকাতে থেকে যায়। নিজের মাতৃভূমি থেকে অনেক দূরে আমেরিকাতে একটি আমেরিকান ফ্যামিলির সাথে মিনিক বড় হয়ে উঠতে থাকে, যেখানে তার বয়সী ইনুইট কিশোরেরা কায়াক চালানো, শিকারের পদ্ধতি ও Greenland এ বসবাসের যাবতীয় নিয়মাদি শিখছিল, সেখানে মিনিক আমেরিকান স্কুলে হিস্ট্রি, জিওগ্রাফি, ম্যাথস পড়াশোনা করছিল এবং সাথে সাথে স্কেটিং, সাইক্লিং, বেসবল ইত্যাদি খেলাধুলোর মধ্যে থেকে টিপিক্যাল আমেরিকান লাইফ লিড করছিল। মিনিককে বলা হয়েছিল যে তার বাবার মৃতদেহের যথাযোগ্য সম্মানের সাথে শেষকৃত্য সম্পন্ন করা হয়েছে, কিন্তু আসলে সেটা সত্যি কথা নয়। কিসুকের মৃতদেহকে ডাইসেক্ট করে নানান পরীক্ষা নিরীক্ষা চালানো হয়েছিল ও সবশেষে তার মৃতদেহের অবশিষ্ট অংশকে সরিয়ে মিউজিয়ামে রেখে দেওয়া হয়েছিল ভবিষ্যতে আরও এক্সপেরিমেন্টের জন্য। এমনকি তার ব্রেনের যে ছবিগুলোকে তোলা হয়েছিল সেগুলি 1901 সালের সায়েন্টিফিক রিপোর্টে প্রকাশিত হয় এই শিরোনামে, অ্যান এস্কিমো ব্রেন। একটু বড় হওয়ার পর মিনিক তার নিজের আসল পরিচয় সম্পর্কে অবগত হতে থাকে এবং নিজের প্রকৃত আইডেন্টিটি সম্পর্কে বারবার প্রশ্ন তুলতে থাকে। এভাবেই মিনিক একদিন জানতে পারে যে মিউজিয়ামের লোকেরা তাকে মিথ্যে কথা বলেছে এবং তার বাবার মৃতদেহের অবশিষ্টাংশকে মিউজিয়ামে নিয়ে গিয়ে এক্সিবিশনে রেখে দিয়েছে এবং তার বাবার মৃতদেহের যথাযোগ্য সম্মানের সাথে কোনো রকমের সৎকার হয়নি। স্বাভাবিকভাবেই মিনিকের মনে যন্ত্রণা ও প্রতিশোধের আগুন জ্বলতে থাকে, কিন্তু কী বা করতে পারে সে? He was just a teenager, একটা বাচ্চা ছেলে। 1907 সাল নাগাদ মিনিক নিজের জীবনের কাহিনী বেশ কিছু জার্নালিস্টদের সামনে বলা শুরু করে। মিনিক বারবার মিউজিয়ামের লোকেদের কাছে নিজের বাবার মৃতদেহ দাবি করতে থাকে যাতে সে তার শেষকৃত্য যথাযোগ্য মর্যাদার সাথে সম্পন্ন করতে পারে, কিন্তু মিউজিয়ামের কর্মকর্তাদের কোনো টনক নড়ে না। মিনিক সাথে সাথে রবার্ট পিয়ারিকেও যোগাযোগ করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল যাতে তার সাহায্যে মিনিক আবার Greenland এ ফেরত যেতে পারে, কিন্তু রবার্ট পিয়ারির তরফ থেকে কোনো উত্তর পাওয়া যায় না। অবশেষে বারংবার প্রয়াস করার পর 1909 সালে Greenland গামী একটি জাহাজে মিনিকের যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয় পিয়ারির টিমের তরফ থেকে। এটা ছিল সেই সময় যখন পিয়ারি অলরেডি ক্লেম করা শুরু করে দিয়েছেন যে তিনি উত্তর মেরু পৌঁছে গেছেন এবং পৃথিবীর প্রথম মানুষ হিসেবে এই কৃতিত্ব তারই। এদিকে 1909 সালের এই সময়টাতেই মিনিকের কাছ থেকে তার কাহিনী শুনে বিভিন্ন রিপোর্টাররা বিভিন্ন নিউজ পেপারে মিনিকের কাহিনী ছাপা শুরু করে এবং এইখানেই প্রথমবার তুলে ধরা হয় কিভাবে আমেরিকান মিউজিয়াম ও Robert Peary তার সাথে প্রতারণা করেছে ও সম্পূর্ণ অনৈতিকভাবে মিনিকের বাবার দেহাবশেষ ফিরিয়ে দিচ্ছে না। রবার্ট পিয়ারির শেষ Greenland এক্সপিডিশন থেকে আমেরিকা ফিরে আসার কয়েক মাস আগেই মিনিক Greenland রওনা হয় এবং যাওয়ার আগে শেষবারের মতো নিউজ পেপারে সে লিখে জানায় যে সে ফিরে যাচ্ছে ঠিকই, কিন্তু তার সবথেকে বড় আক্ষেপ হচ্ছে যে সে নিজের বাবার দেহাবশেষকে ফিরে পেল না শেষকৃত্যের জন্যে। আর এই প্রতারণার জন্য রবার্ট পিয়ারিকে সে কোনো দিন ক্ষমা করবে না। Greenland এ ফিরে গিয়ে মিনিককে বহু অসুবিধার সম্মুখীন হতে হয়। নিজের নেটিভ ল্যাঙ্গুয়েজ সে প্রায় ভুলেই গিয়েছিল আমেরিকাতে থেকে। তাছাড়া Greenland এ বেঁচে থাকার যাবতীয় কলাকৌশল তাকে আবার নতুন করে শিখতে হয়। পরে যদিও বা Greenland এর এই এস্কিমো লাইফে সেও অভ্যস্ত হয়ে পড়ে। এরপরে বেশ কিছু বছর কেটে যায়। ঘটনাচক্রে মিনিক আবার 1916 সালে আমেরিকা ফিরে আসে ও নিউ হ্যাম্পশায়ারে কাঠের মিস্ত্রি হিসেবে কাজ শুরু করে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মাত্র 2 বছর পরেই মিনিক নিউমোনিয়া মহামারীর শিকার হয়ে মারা যায়। এটা ছিল সেই 1918 সালের মহামারীর সময়, যেখানে কয়েক লক্ষ মানুষ নিউমোনিয়াতে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। আমেরিকান মিউজিয়াম কিন্তু কোনোদিনই মিনিকের বারংবার অনুরোধ সত্ত্বেও তাকে আমল দেয়নি ও প্রায় এক শতাব্দী ধরে 4 ইনুইটদের মৃতদেহ আমেরিকান মিউজিয়ামেই থেকে যায়।
এর বহু বছর পরে 1986 সালে এই ঘটনার মোড় আবার ঘোরে। লেখক কেন হার্পারের লেখা বই give me my father's body প্রকাশিত হয়ে চারিদিকে আলোড়ন ছড়িয়ে দেয়, অর্থাৎ আমার বাবার মৃতদেহ আমাকে ফিরিয়ে দাও, এই শিরোনামে লেখা গল্পটা চারিদিকে সাড়া জাগিয়ে দেয়। প্রচুর মানুষ এই বইটি পড়তে শুরু করেন এবং চারিদিকে আমেরিকার মিউজিয়াম এবং মিউজিয়ামের অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে সবাই চরম বিক্ষোভ দেখাতে শুরু করেন। মিডিয়া প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করতে থাকে মিউজিয়ামের ওপরে। অবশেষে এই বিক্ষোভের মুখে পড়ে মিউজিয়াম ফাইনালি কিসুক, নাতাক, আতাঙ্গানা এবং আবিয়াকে দেহাবশেষ Greenland এ ফেরত পাঠানোর ব্যবস্থা করে 1993 সালে। এই ছিল মিনিকের দুর্ভাগ্যজনক কাহিনী, যেখানে একজন আমেরিকানের উচ্চাকাঙ্ক্ষা, আমেরিকান মিউজিয়ামের অ্যাডমিনিস্ট্রেশনের প্রতারণা, এই দুটো জিনিস একসাথে মিশে গিয়ে বেশ কিছু Inuit প্রজাতির মানুষের জীবন বরবাদ করে দিল। শুধুমাত্র একটা 7 বছর বয়সী বাচ্চা ছেলে নিজের বাবাকেই হারালো না, তার সাথে সাথে তার শৈশব, তার কৈশোর এবং তার পুরো জীবনটা ওলট পালট হয়ে গেল। আমরা কেউই হয়তো কোনোদিন মিনিকের এই দুর্ভাগ্যজনক কাহিনীটা জানতেও পারতাম না। এটা হয়তো অতীতের কোনো এক গহ্বরে তলিয়ে যেত সারা জীবনের জন্য। ভাগ্যিস 1986 সালে কেন হার্পার নিজের লেখা বইতে এই সমস্ত তথ্যগুলি তুলে ধরলেন, আর পুরো পৃথিবী জানতে পারল যে কিভাবে কিছু আমেরিকানসদের প্রবঞ্চনার জন্যে কিছু Inuit প্রজাতির মানুষের সারা জীবন নষ্ট হয়ে গেল। তো এটাই ছিল মিনিক ওয়ালেসের দুর্ভাগ্যজনক কাহিনী। আশা করি আপনাদের এই কাহিনীটা পছন্দ হয়েছে। আর যদি এরকম ধরনের Documentary ভবিষ্যতে আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেল Documentary বাবুকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও বেশ কিছু অ্যাডভেঞ্চারাস এবং সায়েন্টিফিক Documentary আমাদের চ্যানেলে রয়েছে, পারলে চেক আউট করতে পারেন। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন।